আজকের আলোচনার বিষয় হচ্ছে রোজার হক আদায় করা এবং তার সাথে সাথে রোজার উপকারিতা। দুটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমি সারাদিন রোজা রাখলাম, রোজার যদি হক আমি আদায় করতে না পারি, তাহলে সারাদিন উপবাস থাকাটা আমার কোনো লাভবান হবে না, আল্লাহর কোনো প্রয়োজন নেই, যা গত জুমায় বলেছিলাম। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, ওনারা বলেন, মাহে রমাদান আসলেই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা তিনটি আমল বেশি বেশি দেখতাম। কয়টি আমল? তিনটি আমল। সাহাবায়ে কেরামরা বলেন, 1 নম্বরে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদান যখন আগমন করতেন, তিনি বেশি বেশি নফল ইবাদত করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতাম রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানে এমনভাবে নফল ইবাদত করতেন, রমজান ছাড়া আমি দেখতাম ওনার পা মুবারক ফুলে যেত। আর রমজানে তার চেয়ে আরো ভিন্নতা, উনি কোনোদিন রাত্রে জেগে থাকতেন, কোনোদিন রাত্রে ঘুমাতেন না। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। রাত জেগে থাকতেন। মা আয়েশা বলেন, হাত্তা তাওয়াররামাত কদমাহু, গায়রে রমজানে আমি দেখতাম উনার কদম মুবারক ফুলে যেত। একদিন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো জীবনের কোনো গুনাহ নেই, আল্লাহ আগের পরের সকল গুনাহ, আপনার সকল গুনাহ তো দূরের কথা, তারপরেও আল্লাহ আপনাকে ক্ষমার প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন। এরপরও এত ইবাদত করেন, এত ইবাদত করেন, কারণ কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আয়েশা, শুনো শুনো, আফালা আকুনা আবদান শাকুরা। আয়েশা রে, তোমরা নামাজ পড়ো, ইবাদত বন্দেগি করো গুনাহ মাফ করাইবার জন্য, আর আমি নবী ইবাদত করি আল্লাহ পাকের শুকর গুজার করার জন্য। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন, দু জাহানের সর্দার বানিয়েছেন, আমি নবীর উসিলায় জান্নাত জাহান্নাম বানিয়েছেন। তাই আমি শুকুর আদায় করার জন্য আল্লাহর রাহে সবসময় ইবাদতে মগ্ন থাকি। বলেন সুবহানাল্লাহ। এটা একটা আমল।